অলি ও চারুকে উপযুক্ত শিক্ষা দিয়ে শেষমেশ সূর্য দীপার আঙুলেই আংটি পরায় দিল। হ্যাঁ বন্ধুরা, আবার ঠিক এমনটি দেখতে চলেছি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। অলি তার জন্মদিনের পার্টির জন্য আরিয়ানকে ইনভাইট কার্ড দিতে স্কুলে যায়, কিন্তু আরিয়ান অলির কার্ড গ্রহণ করতে অস্বীকৃতি জানায়। এরপর অলির জন্মদিনের পার্টি শুরু হয়। অতিথিরা সবাই উপস্থিত হয়। দীপা, জয়ী, উর্মি, জয় সবাই মিলে অলির জন্মদিন উদযাপন করতে আসে। সবাই অলিকে উপহার দেয় এবং শুভেচ্ছা জানায়, কিন্তু রূপার মন খুব খারাপ হয়। এরপর সূর্য না আসায় অলি প্রচণ্ড রেগে গিয়ে বলে, বাবা না এলে আমি কেক কাটবো না। অলিকে যখন কোনোভাবেই শান্ত করা যায় না, তখনই সূর্য এসে অলিকে শুভেচ্ছা জানায়। সূর্যকে দেখে অলি খুব খুশি হয় আর রূপা মনে মনে ভাবে, বাবা তুমি কি রূপার জন্মদিনের কথা ভুলে গেলে? এরপর পার্টিতে তবলা আসে, এমনকি মিশকাও উপস্থিত হয়। মিশকাকে দেখে দীপা, সূর্য সবাই অবাক হয়ে যায়। রূপা মিশকার কণ্ঠ শুনে আতঙ্কিত হয়ে পড়ে। তবলা মিশকাকে দেখে বলে, আমার ডলু কতদিন পর তোমাকে দেখছি। তবলাকে দেখে মিশকা ভয়ে কাঁপতে থাকে। এরপর অলি এবং জয়ী একসঙ্গে কেক কাটে এবং মা বাবাকে কেক খাওয়ায়। এরপর অলি বলে, আজ বাবার জন্য একটি সারপ্রাইজ আছে। সে ঘোষণা করে, আজ আমার জন্মদিনে বাবা এবং চারুর আংটি বদল হবে। সবাই শুনে হতবাক হয়ে যায়। চারু আনন্দে আত্মহারা হয়ে পড়ে। অলি সূর্য এবং চারুর হাতে আংটি তুলে দিয়ে বলে, নাও বাবা, তুমি চারুর আঙুলে এই আংটিটি পরিয়ে দাও, এটি হবে আমার জন্মদিনের সেরা উপহার। দীপার মন খুব ভারী হয়ে যায়। সূর্য সোনার আংটিটি হাতে নেয়। চারুর আনন্দ আরও বেড়ে যায়। কিন্তু অবশেষে সূর্য সবাইকে চমকে দিয়ে চারু এবং অলির সমস্ত পরিকল্পনায় পানি ঢেলে দীপার আঙুলেই আংটিটি পরিয়ে দেয়। সূর্য বলে, দীপা, আমি তোমাকে ছাড়া আর কাউকে ভালোবাসতে পারবো না। চারুর মুখ শুকিয়ে যায়। অলি চিৎকার করে বলে, বাবা তুমি এটা কি করলে? চারুকে আংটি পরানোর বদলে ওই মহিলাকে পরিয়ে দিলে। সূর্য তখন অলিকে চড় মেরে বলে, তোমার অনেক বেয়াদবি সহ্য করেছি, কিন্তু আর নয়। তুমি জানো না তোমার বাবা ঠিক কি চায়? আমি দীপা সেনগুপ্তকে ছাড়া অন্য কাউকে ভালোবাসতে পারবো না। বন্ধুরা, তোমরাও কি এই চমকপ্রদ মুহূর্তের জন্য অপেক্ষা করছো? কমেন্টে জানিয়ে দাও তোমাদের মতামত।